আসসালামু আলাইকুম গাইস, তো দেখতে পাচ্ছ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। নতুন বলে আবার এই সিঁড়ি চিড়িকোটাটা আমরা কালকে করেছিলাম, তো আজকে আমরা ফিনিশিং করছি। দেখতে পাচ্ছ মিস্ত্রি আমাদের ফিনিশিং করছে, দেখো কত সুন্দর করে মিস্ত্রি ফিনিশিং করছে, প্লাস্টার করছে। এদিক তিন দিক হয়ে গেছে আর একদিক বাকি আছে। এদিকে একটা মিস্ত্রি আছে, বলছে আমাকে দেখা, সেই জন্য দেখো মিস্ত্রি আবার হাই করে দাও, তো কত সুন্দর করে হাই করে দিল। দেখতে পাচ্ছ এখানে আমাদের মিস্ত্রি কাজ করছে। এখানে আমাদের হেড মিস্ত্রি বললে হবে, মিস্ত্রি অহংকার কিছু নেই ভাই, যে মিস্ত্রি মানে মিস্ত্রি ভাই, সবাইকে কাজ করে খেতে হবে। তো হেড মিস্ত্রি বলে যে অহংকার থাকবে, দেখো আমাদের হেড মিস্ত্রি আমাদের সাথে কাজ করছে, আমাদের সাথে ঘোরাফেরা সব আমাদের সাথে করে। দেখতে পাচ্ছ কত সুন্দর করে কাজ করছে, দেখো পুরো কমপ্লিট হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে, কমপ্লিট করে বসে আছে আমাদের মিস্ত্রি, হয়ে গেছে। দেখো কত সুন্দর করে ফিনিশিং করেছে, দেখতে পাচ্ছ। এরকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটাকে, ফেসবুক আইডিটাকে ফলো করে নেবে, আর আমাদের কমেন্ট বক্সের নিচে আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। তো যে সব বুঝতে তো পারছো চাপস লাগা আছে, যে শুধু ব্রেক মেরে দেবে তাহলেই হবে। তো আমাদের লেবার মিস্ত্রি হাঁপিয়ে গেছে, সেই জন্য পানি খাবে। এদিকে আমাদের মিস্ত্রিরা কাজ করছে, ওদেরও হয়ে এসেছে, ওদের এখন লাগবে অনেকক্ষণ লাগবে এখনও। আমাদের মিস্ত্রি চলে যাবে এখন। হেড মিস্ত্রি বলে কথা, অন্য জায়গায় তো কাজ থাকতে পারে, সেই জন্য আমাদের মিস্ত্রি চলে যাচ্ছে। হাফ বেলা করলো, হাফ বেলাতে কমপ্লিট করেছে এটা প্লাস্টার করে, এখন চলে যাবে আমাদের মিস্ত্রি, আর আমরা সবাই মিলে করবো এখন।